বডিটা পুরো বেরোবে। ছেড়ে দেবে, ছেড়ে দেবে গায়ে কিন্তু।
না ছিড়বে না, ছিড়বে না, ছিড়বে না গো। এ দেখ judo, এটা ভাই এনেছি, এই দেখ, দেখতে পেয়েছিস? এই দেখ, এই দেখ, Judor রিয়াকশনটা দেখো তোমরা, অবাক হয়ে গেছে। ও ভাবছে এটা কি এনেছে আবার নতুন কি একটা, দেখতে পাচ্ছ? কি আসছে, ওই দেখো, দেখো এগিয়ে আসছে, ভয় পাচ্ছে ওটা দেখে।
নিচে রাখ, নিচে রাখ। ও
তো কি রে, হু তো ভাই, ভাই তো ভাই, দেখো দেখো ভাই, হু আর দেখছে আসল কি নকল দেখছে এটা আবার।
মজা হয়।
তা ভাই, বাবা ভাই, ও judo তোমার ভাই এসছে, এটা ভাই গো, এটা ভাই গো, দেখো তুমি পছন্দ হয়নি, তোমার পছন্দ হয়নি মা, ও মা তোমার পছন্দ হয়নি, তো ভাই তো, ও বাবা ভাই, দেখো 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 ভাই তো,
শুনছে ভাই, শুনছে, ছিঁড়ে টিড়ে দিচ্ছে না, নাকটাই ধরতে পারবি, নাকটা কামড়ে কামড়ে ধরছে, নে নাকটা ধরে নিচ্ছে।
ও বাবা আবার হাম্পু দিচ্ছে, ও বা এই তো হাম্পু দিচ্ছ, তা ভাই তো, পছন্দ হয়নি, পছন্দ হয়নি, অত বকতে নেই ভাইকে। ও বা, ও বাবা রে,
না এদিকে এদিকে ও বেরিয়ে ওর বডিটা পুরো বেরোবে। ছেড়ে দেবে, ছেড়ে দেবে গায়ে কিন্তু।
না ছিড়বে না, ছিড়বে না, ছিড়বে না গো,
দাঁত কেড়ে নিয়ে যাচ্ছে।
ওরাই তো বলে তো কি করে।
হ্যাঁ, একটা চোখে লোম চাপা দিয়ে দিই। থাক থাক,
ও ও তুমি নেবে মা, এটা নেবে, নেবে, হ্যাঁ থাক থাক থাক, কি করে দেখি না, ও কিছু করবে না।
তুই হাত দিতে পারবি, একটা ক্ষমতা আছে, কত আদর হচ্ছে না।
আদর করছো, ও আচ্ছা, পছন্দ হয়েছে মা তাহলে তোমার? পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে বাবা, আর কাউকে হাত দিয়ে দেবে না। এটা তোমার তো, তোমার, তোমার।
থাক থাক থাক, ছিঁড়ে দিচ্ছে না।
থাক, দাঁড়ান কি করে দেখি না, এটাতে হাত দেওয়ার কারোর আর সাহস নেই, আমি হাত দিতে ভয় পাচ্ছি, আমাকেই কামড়ে দেবে।
মন করতে ভাই হয়,
তা ভাই তোমার,
সে চিনিও বসে আছে।
ও ও ভাবছে ওর ভাগ নিয়ে নেবে, এক নতুন ভাই এসছে, ওকে সবাই ভালোবাসে, ওর ভাগ কমে যাবে, ভালোবাসার কমে যাবে, ওই জন্য ডাকছে। না না, তোমার ভালোবাসা কমবে না মা। হুম, একটু আদর করে দাও মা, একটু আদর করে দাও, একটু আদর করে দাও মা, একটু একটু হ্যান্ডশেক করে দাও, সঙ্গে একটু হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও।
একটু হ্যান্ডশেক করে দাও, একটু হ্যান্ডশেক করে দাও, একটু হাত দাও, একটু হাত দাও, একটু তুমি একটু হাত দাও।
বাবা,
দিচ্ছিল।
ও কি রে,
দেখো রঙ দেখো, একটা জিনিস দেখে যাও, বড় কাছে গেছিল ওর জন্য টেলিভিশন কিনে, তাকে দেখে চোখ কি লাগছে, তাকে দাঁত ধরে টেনে আনছে, মুখ ধরে টেনে আনছে।
ও ভাবছে সত্যি সত্যি এটা।
ভাবছে একটু আমার আবার পোশাক কিনে এসেছে। দেখবে দেখবে
এই কাউকে হাত দিতে দিচ্ছে না।
হাত দিতে দিচ্ছে না। বড় কাছে জল ঢালতে গিয়ে ওইটা কিনে না,
ও মা,
তাকে টেলিভিশন নিয়ে আর করতে দেখো না, ও ভাবছে আমার একটা কে এসছে, মুখ ধরে টেনে আনছে, ঠোঁট ধরে। দেখো না রগরটা দেখো তুমি,
উ উ এটা ভাই মা।
থাক থাক, ওরকম করতে নেই। ওই দেখো রেগে যাবে তো।
ও মা, মা এটা ভাই মা। ও বাবা, তো রাগ কিসের?
বাবা আমার কামড় যাচ্ছে, কাউকে দিতে দিচ্ছে না হাত দিতে, কিন্তু কিছু করছে না গো, কিছু আদর করছে, ঠোঁটে মুখ দিচ্ছে।
এর নাম ডোডো, এর নাম ডোডো। তোমার নাম judo আর ভাইটার নাম ডোডো, বুঝেছো?
দেখো না মনে বসে আছে কিন্তু,
হ্যাঁ ডোডো, এটা ডোডো গো, ডোডো। হ্যাঁ হ্যাঁ।
ও ভাবছে সত্যিকারের ওটা, তাকে ধরে টেনে আনছে, ঠোঁট ধরে করছে দেখো না কি ভিড়, কি ভিড় বড় কাছারিতে, উড়ি বাবা।
উ উ হুম,
ও মন্দির উঠে জল ঢাল ভালো ভালো, হ্যাঁ আমি আর বসে
তুমি তো খেলবে, তুমি একা থাকো, তোমার জন্য আমি ভাই এনে দিয়েছি, তুমি খেলবে ডোডোর সঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেলবে না?
দেখো না করছে,
তুমি খেলবে না? খেলবে তো?
থাক থাক থাক, ওকে হাত দিতে যাবে না, আমি এনে বসে আছি।
অত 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 বকতে নেই মা, অত বকতে নেই। আচ্ছা আচ্ছা, এত বকলে হয় বাবা?
বাচ্চা কাচ্চা হলে ওরা গো, সেই বাচ্চা চুপ করে মনে বসে থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ বাবা আমার হাতে এমন খবর মেরেছে, জ্বালা করছে। আমার পেয়ারা খাওয়াটা উঠছে নাকি?
ও বাবা, ওই দেখো দেখো দেখো, দেখছি দেখছি, আদর করছো? ও বাবা, তা আদর করছে।
ছিঁড়ে দে।
ও ও, ওর নাম ডোডো মা।
ভালো ভালো হয়েছে, তুমি একা সুন্দর দেখতে হবে।
হ্যাঁ, ভাইটার নাম ডোডো মা। লালটা নিলে আরো ভালো হতো, লালটা নিলে পুরো একই রকম দেখতে এর মতো।
এটা তো কুকুর মানাচ্ছে, বড্ড ক্যাঁট ক্যাঁটে লাগে। হ্যাঁ
এই যে বাচ্চাগুলো, অত বকতে নেই মা, অত অত বকতে নেই, অত শাসন কে করে মা?
নিচে
বাবা,
খুব শাসন হচ্ছে।
এত বকা কে দেয়? হুম হুম, তুমি খেলবে না এর সঙ্গে? খেলবে তো? খেলবে না?
থাক আর না, তুই বন্ধ করবি, অনেকক্ষণ হয়েছে, পরে করবি।
খেলবে না? খেলবে না?
কান উঠে যাচ্ছে, কান উঠছে আর
হ্যাঁ, ও কান দিয়ে যাচ্ছে, কান। আও ও
কি সুন্দর বসে আছে বাবা,
একটু হ্যান্ডশেক করে দাও, একটু হ্যান্ডশেক করে দাও।
এত জোর করে যাচ্ছে।
আমি এনেছি, আসমুখে দেখছি। তা খেলা তো খেলা, সত্যিকারের না মা, তো খেলা মারি। পছন্দ হয়নি, পছন্দ হয়নি। আমি কেন এনেছি? তুমি খেলবে বলে এনেছি তো মা। হ্যাঁ, কেন এনেছিস? আমি কেন এনেছি? তুমি খেলবে বলে এনেছি তো মা। বাবা বাবা, যা যা, পড়েই গেল, যা।
যা শুয়ে পড়েছে, তুলো দাও, তুলো দাও,
কাউকে হাত দিতে দিচ্ছে না। বাবা, উ উ উ,
যা না সোজা করে দাঁড়া, যা ছিঁড়ে যাবে,
ওরা নিয়ে থাকবে, থাক না থাক। মা মা ভাতে জল উপর খুব কমে যাচ্ছে।
ছিঁড়ে ফেলবে। হ্যাঁ সোজা করে দাও, বসিয়ে দাও, দাঁড়া দাঁড়া, থাক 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 থাক,
থাক, কাউকে হাত দিতে দেবে না, খুব পছন্দ হয়েছে।
বসিয়ে দাও, বসিয়ে, হ্যাঁ বসে,
এই তো কি ভালো লাগছে দেখতে, ও বাবা।
কি জড়িয়ে ধরে আছে।
হুম, ও থাক থাক।
এই।